আজকে ইসলামটা আজকে আমার দেশে আমরা প্রমোট করতে চাই, কিন্তু আমরা দেখতে পাই যে আমাদের দেশের মধ্যে মুসলমান নামধারী কিছু নাস্তিক আছে, যারা আজকে ইসলামটাকে মানুষের সামনে বিতর্কিত করতে চায়। তারা এমন কিছু প্রশ্ন উত্থাপন করে ইসলামের বিধান নিয়ে, স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিনকে নিয়ে, যে প্রশ্নগুলো শোনার পরে সরল মানা অনেক মুসলমান তারা বিভ্রান্তির মধ্যে পড়ে যায়, নাউজুবিল্লাহ পাঠ করে। যেমন নাস্তিকদের একটা প্রশ্ন, তারা সাধারণ মানুষকে বিভ্রান্ত করার জন্য বলে যে তোমরা যে আল্লাহ পাককে মানো, তোমরা কি আল্লাহকে দেখছো? আচ্ছা বলেন ভাই, আল্লাহকে দেখা যায়? নাস্তিকদের যুক্তি হচ্ছে আমরা দুই চোখে যা কিছু দেখি সেটা আমরা বিশ্বাস করি, যা কিছু দেখি না আমরা সেটা বিশ্বাস করি না। এটা হচ্ছে এদের মূল মন্ত্র। এখন আমার উত্তর হচ্ছে, আমরা কি দুনিয়ার সবকিছুকে দেখতে পাই বলেন? এই যে মনে করেন গরম এবং ঠান্ডার একটা অনুভূতি, গরমকাল এবং শীতকাল, গরম ঠান্ডাকে অনুভব করা যায়, কিন্তু এখনো কোনো মানুষ গরম ঠান্ডাকে দেখছে? আপনি দেখছেন কোনোদিন? আরো সহজে বুঝেন, এই যে আমরা ফুলের ঘ্রাণ নেই না, গোলাপ ফুলের ঘ্রাণ বা যে কোনো ফুলের ঘ্রাণ, ফুলটা দেখা যায় কিন্তু ফুলের ঘ্রাণটা কি দেখা যায়? ঠিক তদ্রূপ আল্লাহ পাক রব্বুল আলামিনকে দেখা যায় না, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের সৃষ্টি জগৎ দেখে অনুভব করা যায় যে অবশ্যই আল্লাহ পাক বলে একজন মালিক আছে, ঠিক কি না? আরো সহজে বুঝেন, আপনাদের শরীরে ব্যথা হয় না? মাথা ব্যথা হয়, কোমরে ব্যথা হয় মুরব্বীদের। তো ব্যথা জিনিসটা আমরা অনুভব করি, কিন্তু এখনো কেউ কোনোদিন দেখছে ব্যথা জিনিসটা কিরকম? এটাকে দেখা যাবে না, এটা অসম্ভব। আরেকটু গভীরে গিয়ে আমি আপনাদের হৃদয়ে একটু আঘাত করতে চাই, কেউ মাইন্ডে নিবেন না, এটা সরাসরি কিতাবের মধ্যে এমনি আসছে। আপনি যে বললেন আমি যা কিছু দেখি বিশ্বাস করি, যা দেখি না বিশ্বাস করি না, আপনার বাবা এবং মায়ের মিলনের ফলে তো আপনার জন্ম হয়েছে নাকি? আমরা এখানে যারা আসছি কম বেশি আমাদের সবার কি বাবা মা আছে? আচ্ছা, এই যে আমাদের বাবা এবং মায়ের মিলনের ফলে আমরা পৃথিবীতে আসছি, এই মিলনটাকে আপনি দেখছেন? তাহলে আপনি যে বললেন আমি যা দেখি বিশ্বাস করি, যা দেখি না বিশ্বাস করি না, আপনি তো আপনার বাবা মায়ের মিলনটাকে দেখেন নাই। কারণ আপনাকে যদি কেউ বলে জারজ সন্তান, আপনি কি বলবেন বলেন? তো সুতরাং বোঝানোর উদ্দেশ্য হচ্ছে যে সবকিছু দেখে বিশ্বাস করতে হয় না, আমাদের দেখার আড়ালেও অনেক কিছু আছে যা আমরা দেখি না। এই পুরো পৃথিবীর যে পরিচালনা আল্লাহ পাক করতেছেন, এই সূর্য, চন্দ্র, নদী, নালা, পাহাড়, পর্বত চলমান, এত সুন্দর করে পৃথিবী চলতেছে, এটাই প্রমাণ করে যে এটার পিছনে এবং এটার আড়ালে অবশ্যই একজন পরিচালক, একজন মালিক আছেন, তিনি হচ্ছেন আল্লাহ, ঠিক কিনা? এই প্রশ্নগুলো বিশেষ করে আমার দেশের মধ্যে যারা বুদ্ধিজীবী নামে পরিচিত, যারা অতিরিক্ত জ্ঞান অর্জন করার কারণে যারা মূল বিষয় হারিয়ে ফেলেছে, অতি বুদ্ধির কারণে যাদের মাথার চুল পড়ে টাক হয়ে গিয়েছে, তারাই মূলত আজকে এই প্রশ্নগুলো মানুষের সামনে উপস্থাপন করে। আমরা আরো দেখি কলেজ, ইউনিভার্সিটি, বিশ্ববিদ্যালয়ের মধ্যেও এরকম অনেক ভালো ভালো শিক্ষক আছে যারা নাস্তিকদের মতো মন মানসিকতা পোষণ করে এবং তারা ক্লাসের ছাত্রদেরকে এই বিষয়গুলো পেশ করে, ঠিক কিনা বলেন? তো সুতরাং অতিরিক্ত বুদ্ধি এটা কিন্তু ভালো না। আল্লাহ পাক আমার নবীকে এবং মানব জাতিকে অতিরিক্ত বুদ্ধির শিক্ষা দেন নাই, অতি বুদ্ধির শিক্ষা দেন নাই, আল্লাহ পাক দিয়েছেন জ্ঞানের শিক্ষা। সুবহানাল্লাহ পাঠ করেন। আমরা কি বলি? রব্বি জিদিনি ইলমা, আল্লাহ আপনি আমার জ্ঞান বাড়ায় দিন। আমরা কিন্তু এই কথা বলি না যে আল্লাহ আপনি আমার বুদ্ধি বাড়ায় দিন, বলি? আল্লাহ আরো বলেছেন ওয়ালাকাদ আতাইনা দাউদ ওয়া সুলাইমানা ইলমা, আল্লাহ দাউদ এবং সুলাইমান আলাইহিস সালামকে জ্ঞান দান করেছেন, বুদ্ধি দান করেন নাই। কথা বুঝে আসছে? কারণ যেই জ্ঞান বান্দাকে আল্লাহর পরিচয় শিখায় না, সেটা কখনো সুস্থ জ্ঞান হতে পারে না, ঠিক কিনা বলেন?